শব্দহীন পদাচরণে অন্তিক ঘরে প্রবেশ করে। মিষ্টি আর চোখে দেখে মুখ ফিরিয়ে নিয়ে শুয়ে পড়ে। সে আজ কোনোভাবে অন্তিককে দেখবে না, কেননা অন্তিককে দেখা মাত্রই মিষ্টির রাগ ভেঙে যাবে। অন্তিক টেবিলের উপর খাতা কলম নিয়ে লিখতে বসে। মিষ্টির দিকে তার মনোযোগ নেই। অনেক সময় ধরে কিছু আঁকিবুকি করে খাতা রেখে ঘর থেকে বের হয়ে যায়। অন্তিক সচরাচর বাড়িতে থাকলে মিষ্টির আশেপাশে ঘুরঘুর করে, বই খাতার সাথে যোগাযোগ রাখেই না। মিষ্টির কাছে না এসে খাতায় কি এমন দরকারি কথা লিখেছে সে? কথায় আছে, কৌতূহল দমিয়ে রাখতে নেই। মিষ্টি পা টিপে টিপে খাতাখানা হাতে নেয়। প্রথম লাইনে চন্দ্রিমা লেখা দেখে ভ্রুযুগল কুঁচকে পড়তে শুরু করে।
চন্দ্রিমা, আমার প্রাণেশ্বরী, আমার সাহসী বাঘিনী, তোমার বাঘিনী রূপটাকে আমি যেমন খুব পছন্দ করি, দুর্বল দিকটা তেমন ঘৃণা করি। মেয়ে হয়েছে বলেই যে মাঝে মাঝে দুর্বলতা প্রকাশ করতে হবে, এটা কোথায় লেখা আছে? আজ তোমার চোখে সাহসের বদলে ভয় দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারিনি, তার জন্য ক্ষমা চাইছি চন্দ্রিমা, কিন্তু তোমাকে আমি ক্ষমা করব না। আমার সাথে কাটানো প্রতিটা দিনের হিসাব করে শাস্তি দিব তোমাকে। ভাবছো কিসের শাস্তি? বলছি, আমাকে এতদিন ধোকায় রাখার শাস্তি, মায়ের ব্যাপারে না জানানোর শাস্তি, আমার থেকে আমাকে বেশি ভালোবাসার শাস্তি। এবার তোমাকে শাস্তিটাও বলে দিচ্ছি বউ, আমি তোমার সাথে থেকেও তোমার সাথে থাকবো না, বুঝলে না তো? তৈরি হও, আমি এসে বোঝাচ্ছি। আমার মিষ্টি অত্যাচারের জন্য তৈরি হও বউ। তোমার রসালো ঠোঁটের স্বাদ পরখ করার মতো মহৎ কাজটা তো আর বাদ দিতে পারি না। এবার ডাবল সময় নিব। শাস্তিটা সুইট না? ঠিক তোমার মতো। অপেক্ষার সময় খুবই কঠিন। আমি আসছি ভিটামিন এ নেওয়ার জন্য, তুমি তৈরি তো?
লেখাগুলো পড়ে মিষ্টি শুকনো ঢোক গিলে পেছনে তাকাতে দেখতে পায় অন্তিক ভিলেন হাসি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। মিষ্টি পেছনে পেছাতে পেছাতে বলে, আমি খুব রাগ করেছি অন্তু, আমি আগের মতো নই। চেচে ভালোবাসা অনেক নিয়েছি, আর নয়। আত্মসম্মান বোধ নামক কিছু আছে নাকি? ঘর থেকে বের হয়ে যাও Antu. Vitamin A B C D কিছুই পাবে না বলে দিলাম। মিষ্টির কথা অন্তিক শুনেও না শোনার ভান ধরে এগোতে থাকে। মিষ্টি তা দেখে বলতে থাকে, ছেড়ে দে শয়তান, তুই আমাকে পাবি কিন্তু মন পাবি না।
কি রে রুস্তম, ব্যবসা কেমন চলছে? বর্ডারে মাল পাঠাতে কোনো সমস্যা হয়নি তো? আমি কিন্তু কারোর কাছে তোর পুরস্কার পাঠিয়ে দিছি।
আমারে কবে ফেরত আনবেন ওস্তাদ? মেলা বছর তো এদিকে থাকলাম, বউডারে দেই না কত বছর ধইরা। আপনি কইছেন হ্যাঁ বালা আছে, আমারে ছাইড়া যায় নাই। বউডার লাইগা আইজকাইল বুকটা পুড়তেছে। এইবার মাল চালান হইলে কিন্তু আমি কালুরে রাইখা ফিরত আমু।
তোর বউ ভালোই আছে রে রুস্তম, আমি দিনে তিন বেলা নিজে গিয়ে দেখা আসি তোর বউরে।
কথাগুলো বলে অজ্ঞাত লোকটি কোমর থেকে গামছা খুলে মুখশ্রীতে লেগে থাকা ঘাম মুছতে মুছতে সহকারী রুস্তমকে মুঠোফুটে কথাগুলো বলে বিশ্রী হাসি দেয়। তার সামনে বুকে এক টুকরো চাদর জড়িয়ে একজন মহিলা সিগারেটের ধোঁয়া আকাশে উড়িয়ে দিচ্ছে। তার মুখেও হাসি। অজ্ঞাত লোকটা মহিলার বুকের নরম অংশে হাত চেপে বলে,
আইতে চাইলে আয়, কিন্তু তোর বউয়ের তো মেলা আবদার, পূরণ করতে পারবি তো?
সোনার বালা কেনার টাকা জমাইছস তো?
রুস্তম টাকার পুটলি হাতে নিয়ে দেখে আরো 50,000 কম আছে। সে পুনরায় ফোনে বলে।
এইবার মাল ডাবল চালান করমু ওস্তাদ, 50,000 টিয়া রেডি করো।
ফোন কেটে অজ্ঞাত লোকটি মহিলার উদ্দেশ্যে বলে।
তোর নাগর তো তারাই আছে, তা সেখানে যাবি না কি রে মাগি?
মহিলা সিগারেট অজ্ঞাত লোকটার হাতে সঁপে দিয়ে প্রত্যুত্তরে বলে।
যাইয়া কি করুম, ওই হালার ইঞ্জিন এতদিনে নষ্ট হয়ে গেছে। তোমার লগে থাকবার পারি, টেহা পাই, খাওন পাই, আর কি লাগে?
অজ্ঞাত লোকটি পুনরায় বিশ্রী হেসে মহিলাকে বিছানায় ফেলে দিয়ে ঝাঁপিয়ে পড়ে। বুকের চাদর মাটিতে ফেলে বুকের নরম অংশে কামড় বসিয়ে বলে।
মাথা নষ্ট করিস না মাগি, তোরা তো তেজ দেখি আমারে খুশি করতে দেখা করতো।
তোমারে খুশি করার লাইগা সব করতে রাজি আছি। একটা কথা কও তো, বউ ঘরে আছে, বাইরে হাজার মৌমাছির গতরে এত স্বাদ পাইয়াও মন কেন ভরে না?
অজ্ঞাত লোকটির কথা শুনে মহিলার গলায় চেপে ধরে বলে,
মুখের সামনে খাওয়ান পাইয়া খাইতে না পারা যন্ত্রণা তুই কি বুঝবি? পুরো পৃথিবীর মাইয়া গতরে যাই পাই না, তা রুনার গতরে পাইছি। আমার রুনারে লাগবো, রুনারে ছাড়া আমার শরীরে আগুন নিব না।
চায়ের দোকানে বসে আরামে সিগারেটের ধোঁয়া ছাড়ছে রুস্তম। চঞ্চল চোখজোড়া নতুন শিকারের খোঁজ করছে। মালিকের আদেশে 2 দিনে লুকিয়ে নেত্রকোনার সুসং দুর্গাপুরে আসে। সেখান থেকে 100 টাকা ভাড়া নিয়ে লাল পাহাড়ের আদিবাসীদের এলাকায় এসেছে। হাসেমের দোকানে বসে অদূরেই 14-15 বছর বয়সী মেয়ে নালার পানিতে ঝিনুক কুড়াচ্ছে। চায়ের কাপে শেষ চুমুক দিয়ে একটা বিস্কুটের প্যাকেট হাতে এগিয়ে যায় মেয়েটির দিকে। হ্যাংলা পাতলা রুস্তম লাফ দিয়ে সহজেই নালায় নেমে পড়ে। ঝিনুক কুড়ানোর বাহানায় মেয়েটির সাথে কথা বলতে চেষ্টা করে।
তোর গতরের কাপড়টা দেখি খুব সুন্দর, কইতে নিছিলি রে?
সহজ সরল মেয়েটির নাম আসমা। গায়ের রং উজ্জ্বল শ্যামারঙা। একগাল হেসে উত্তর দিল, বড় আফা ঢাহা থাইক্কা আনছিল, পায়জামায় ছিঁড়া পাইয়া আমারে দিয়া দিছে। রুস্তম নড়ে চড়ে দাঁড়ায়। অপরিচিত মানুষের সাথে কথা বলছে, তার মানে মেয়েটি বড্ড বোকা অথবা সহজ সরল। রুস্তম ভাবে ঘরে যদি বউ রাইখা না আসতো তাহলে এই মাইয়ারে নিজের করে নিত। অবশ্য বিয়ের আগে যে সে সুপুরুষ ছিল সেটাও বলা পাপ হবে। তার চোখ জোড়া জ্বলজ্বল করে ওঠে, জাদু মিশ্রিত কথা শুরু করে।
আরে আরে কি কইলি রে তুই, পরীর লান মাইয়া নাকি অন্যের গতরের কাপড় পরে?
তুমি কেডা? আসমা ঘাড় ঘুরিয়ে রুস্তমের দিকে তাকায়, চোখে মুখে তার প্রশ্নের সমাহার। সুযোগ পেয়ে রুস্তম পুনরায় বলতে শুরু করে।
লাল পাহাড়ের ম্যাডামের লগে আইছি, বস্তা বইরা টিয়া লইয়া আইছে দান করার লাইগা, ডলির পাড়ার সবাই যাইয়া আনছে। হাসেম ভাইরে জিজ্ঞেস করো, হের বউও তো আনলো।
আসমা গলা উঁচু করে হাসেমকে জিজ্ঞেস করে, ওগো হাসেম ভাই, হাঁচা কথা নাকি? বোকা ছেলেটা হ্যাঁ বলে মাথা নাড়ায়। আসমার মনে সন্দেহের বীজ তখনও বিদ্যমান। নালা থেকে উঠে কাপড় ঝেড়ে সে বলে, তোমার ম্যাডাম লাল পাহাড়ে, তাহলে তুমি এখানে কি করবার আইছো?
আমি তো বিড়ি টানতে আইছিলাম, পাহাড়ে দোকান নাই তুমি জানো না?
কুপ্রকৃতির মানুষ অভিনয়ে সর্বদা পটু থাকে। রুস্তম তার প্রমাণ। দুর্দান্ত অভিনয়ের জন্য পুরস্কার সে পাবে। আসমা সহজেই বিশ্বাস করে ফেলে। কোমরে গুজে রাখা ওড়না গায়ে জড়িয়ে লাল পাহাড়ের চূড়োয় এগোতে থাকে। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। আসমার বিষয়টাও এমন। জুবুথুবু হয়ে গাড়ির ভেতরে বসে আছে সে। ঠোঁট কেটে রক্ত ঝরছে তার। গাড়িতে সে একা নয়, ৮ থেকে ১০ জন মেয়েও তার মতো অসহায় অবস্থায় পড়ে আছে। বাহিরে রুস্তম বিস্তৃত হেসে টাকা গুনছে। এবার তার মালিক তার উপর সন্তুষ্ট হবেই হবে। টাকার ঘ্রাণ নিয়ে রুস্তম লোভাতুর স্বরে বলে,
কাউয়া কাকা করলে ফিরতে হয় না বোকার দল, কাউয়া যে কখন শকুনের রূপ নিব কইবার পারবা না।
মোটা অঙ্কের টাকা পকেটে ঢুকিয়ে গাড়ির পেছনটায় দুইবার আঘাত করে চিৎকার করে বলে ওঠে।
ল মিয়া, রওনা হও, বর্ডারের লোক পাইয়া যাইবা। মালগুলোরে সাবধানে লইয়া যাইও যেন পালাতে না পারে।
রুস্তম হেসে সিগারেট ধরায়। আবারও এই পৃথিবীতে কুৎসিত বিকৃত মস্তিষ্ক বহুরূপীর জয় হয়ে গেল। ঘুমের ঘোরে মিষ্টির মনে হলো কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলেই সে পালিয়ে যাবে। পেটের কাছটা বেশি ভারী অনুভব হয় তার। চোখ খুলতেই তার চোখ জোড়া চড়ক গাছ হয়ে যাবার উপক্রম হয়। অন্তিক তার পেটের কাছে মুখ গুজে কি যেন বিড়বিড় করে বলছে। মিষ্টি আতশোয়া হয়ে জিজ্ঞেস করে, কি বলছে সে? অন্তিক নিরুত্তর। শ্রবণহীনতার ভঙ্গিতে পুনরায় বলতে থাকে।
আমার প্রিন্সেস বলে দাও তো, আমি কারোর সাথে কথা বলতে ইচ্ছুক নই।
অন্তিকের নীরবতার কারণ মিষ্টির বুঝে আসে। বার কয়েকবার সে অন্তিককে ডাকে। অন্তিক ভুলেও টু শব্দ পর্যন্ত করেনি। মিষ্টি চুপচাপ। অন্তিকের পাগলামো দেখে গান ধরে। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। মুগ্ধ দৃষ্টিতে অন্তিক মিষ্টির গান শোনে। মোহিত হয়ে মিষ্টির কাছাকাছি বসে। চোখে চোখ রেখে বলে,
আমি তোমাকে ভালো রাখতে চাই চন্দ্রিমা, তুমি বরাবরই আমার কাছে অচেনা একজন নারী হয়ে আছো। আমি কি বিশ্বাসের যোগ্য ছিলাম না? মহিমাই যে আমার মা তা জানালে কি খুবই অপকার হয়ে যেত বলো?
মিষ্টি অন্তিকের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে রয়। মানুষটার চেহারায় সে মিথ্যে রাগ খুঁজে পেয়ে দুর্বল হেসে বলে, তুমি হয়তো জানো না অন্তু, আমি এতিম। আমার বাবা মা আসল বাবা মা নয়। পূর্ণালয়ে আমাকে যখন আনা হয়েছিল তখন আমার বয়স 3 কি 4 হবে। মণিমা আমাকে দেখে নিজ সন্তানের মতো যত্ন করতে শুরু করেন। এর পরের বছরই বাবা মা আমাকে দত্তক নেয়। দাদি মূলত আমাকে দেখে মায়ায় জড়িয়ে যায়। আর রইল মণিমার কথা, সঠিক সময় সঠিক কাজ করতে বলা হয়েছিল আমাকে। মণিমার কাছে তোমার গল্প শুনতাম, ক্রমশই দুর্বল হয়ে পড়ছিলাম, কিন্তু তোমাকে এভাবে পেয়ে যাব কল্পনাও করতে পারিনি। তুমি আমার রন্ধ্রে রন্ধ্রে মিশে আছো, তোমারই অগোচরে। আমি কিভাবে তোমাকে সত্য বলতাম? যদি আমার থেকে মুখ ফিরিয়ে নাও, সইতে পারবো না। আমাকে মণিমা তেমন ভাবে শিক্ষা দিয়েছেন যেভাবে আমি মোল্লাবাড়ির কীটদের সাথে লড়াই করতে পারবো। কতটুকু পেরেছি জানি না, তবে আমার অন্তুকে মিথ্যা জাল থেকে বের করে আনতে পেরেছি, তাতেই ধন্য। অন্তিক দীর্ঘ শ্বাস ফেলে। এই পৃথিবীতে কেউ পূর্ণ নয়। মিষ্টিকে বুকে জড়িয়ে ধরে, মাথায় অধর ছুঁয়ে বলে।
আমি যেমন তোমার কাছে সাদা কাগজের মতো পরিষ্কার থাকতে চাই, তোমার ক্ষেত্রেও তাই। জীবনে যতই ঝড় আসুক না কেন, কোনো কথা লুকাবে না।
মিষ্টি মাথা সায় দিয়ে অন্তিকের বুকে মুখ গুজে। পোলাও রান্না হচ্ছে মোল্লা বাড়িতে। লায়লা বেগম খুশিতে গদগদ প্রায়। খুশিতে জবরদস্ত রান্না করছেন। কলি মুখে কালো মাস্ক লাগিয়ে সারা বাড়ি ঘুরছে আর বেসুরে গান গাইছে। গানের সুরে লায়লা বেগমের পিত্ত জ্বলে ওঠে। এমন কুৎসিত স্বরে কেউ গায় নাকি? প্রশ্নটা মনে আসতেই হাঁক ছাড়ে।
কই গেলি রে কলি? মানুষটা আইজ কতদিন পরে বাসায় আসবো, ঘরদোর ঝাড়ুও তো লাগাতে পারোস। কি দিন আসলো, পোলাপাইন মায়ের কাজে হাত বাড়ায় না। রান্না করার জন্য তো তুমি আছোই, এতদিন পর শান্তিতে বাড়িতে থাকছি, তোমার সহ্য হচ্ছে না বুঝি? কাচাল না পেরে কাজ কর। আমি তো কাজ করবই, কাজের মহিলা যে। তোরা কি পরের বাড়ি আর যাবি? মায়ের ঘাড়ে আসোস বুঝোস না, পরের ঘরে গেলে চুলের মুঠি ধরে কাজ করাবো, আর কাজে ফাঁকিবাজি করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
ঠিক যেইভাবে আমাদের বের করে দিয়েছ সেইভাবেই, তাই না মা?
আকস্মিক পিয়াসের স্বর শুনে চমকায়িত লায়লা বেগম ইতস্তত হয়ে বলে।
মানে আমি।
থাক, আর বলতে হবে না। পাপ বাপকেও ছাড়ে না, কথাটা জানো তো? ভেবেছিলাম তুমি অন্তিকের কাছে পরনারী হলেও আমার তো মা, অন্তত আমাকে বা আফিয়াকে মেনে নিবে, কিন্তু আমার ধারণা ভুল। অহংকার ও দায়িত্বকে তুমি অন্ধকারে ডুবে আছো। কিভাবে পারলে তুমি অন্তিককে মিথ্যা অপবাদ দিতে?
মিথ্যা কখন বললাম? ডাক্তার যা বলেছে তাই বলেছি।
পিয়াসের রাগ চরম পর্যায়ে, সে চিৎকার করে বলতে শুরু করে।
তোমার ডাক্তার রিপোর্টও তোমার মতোই ছলনাময়ী। দিনের পর দিন ছেলেটাকে তুমি অন্ধকারে রাখছো, মিথ্যা রিপোর্টের ভয় দেখিয়ে যা ইচ্ছে করছো। এভাবে তুমি ক্ষমা পাবে? কখনোই না। তোমার বিচার হবে, দুনিয়াতে না হোক হাশরের মাঠে হবে। একজন নিরপরাধ মানুষকে তুমি তিলে তিলে শেষ করার শাস্তি পাবে।
পিয়াস যেভাবে এসেছিল সেভাবেই চলে যায়। লায়লা বেগম কিছুক্ষণ ছেলের কথা ভেবে পুনরায় গোস্তের লবণ চাখতে এগিয়ে যায়। ফিরোজ আজ 10 দিন পর বাড়ি ফিরবে। মানুষটা প্রায় সময় বাইরে কাজে মগ্ন থাকে।
এসব কষ্ট কি আর আজকালের ছেলে মেয়ে বুঝবে? তারা তো সম্পর্ক কি তাই বোঝে না। এত বছরের বৈবাহিক জীবনে লায়লা বেগম কত মার খেয়েছে হিসাব নেই। প্রত্যেকবারই সেসব ভুলে স্বামীকে খুশি করার প্রয়াস করতে থাকে। ছোট্ট এই পৃথিবীতে মানুষের চাহিদার শেষ নেই। এসব চাহিদা মেটাতে মানুষ অবশ্যই ভালো কাজ করবে না, অসৎ পথ বেছে নিবে। নাজিমুদ্দিনের মৃত্যু স্বাভাবিক মৃত্যু বলে মিষ্টির মনে হয়নি। সে অন্তিককে অবগত করলে বিষয়টা গাঢ় চোখে দেখে। আড়ালেই কাজ শুরু করে বন্ধু শাওনের মাধ্যমে। শাওন পেশায় একজন পুলিশ কর্মকর্তা। আজই সে ময়মনসিংহ থেকে এসেছেন অন্তিকের কাছে। অনেকটা জরুরি তলবে নিজের অফিসে ডেকেছেন অন্তিককে। অন্তিক এসে উপস্থিত হয় 2:30টার মধ্যে। সায়ন দেখা মাত্র কুশল বিনিময় করে একজন সহকারীকে কাউকে নিয়ে আসার খবর পাঠায়। মিনিট পাঁচেক পর তাকে দেখিয়ে বলতে শুরু করে।
একে চিনো? এই ছেলের নাম রোস্তম, নারী ব্যবসা করে, নেত্রকোনা থেকে ধরে নিয়ে এসেছি বেটাকে। নারী পাচার করছিল, হাতে নাতে ধরা পড়ে। তোমার দাদার ঘরের খাট থেকে যেই হাতের ছাপ পেয়েছিলাম তা এর সাথে মিলে।
অন্তিক অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে আছে। রুস্তমকে তার খুব ভালো করেই চেনা। তার চাচার কাঠের দোকানের কর্মচারী রুস্তম। বিগত এক বছর যাবৎ তাকে দেখেনি অন্তিক। নাজিমুদ্দিন একবার তার কথা জিজ্ঞেস করায় ফিরোজ বলেছিল সে নাকি কাজ ছেড়ে দিয়েছে। তবে কিভাবে তার হাতের ছাপ মোল্লা বাড়িতে থাকবে? তবে কি অন্তিক যা ভাবছে তাই? এসবের পেছনে কি ফিরোজ চাচা দায়ী? অপরাধীরা যতই চালাক হোক না কেন ছোট্ট একটা ভুলের জন্য ধরাই পড়ে যায়, হোক সেটা 30 বছর পর বা 70 বছর পর। রুনা নিত্যদিনের মতোই পুণ্যালয়ে যাওয়ার জন্য তৈরি হয়ে নেয়। মিষ্টি রান্না করছিল। শরীর যতটা খারাপ থাকুক না কেন সে তার মণিমাকে রন্ধনশালায় পা মারাতে দেয় না। রুনা পরিপাটি হয়ে মিষ্টিকে দেখতে আসে। মেয়েটা নাকে আঁচল চেপে রান্না করছে। তার মণিমাকে সে কষ্ট দিবে না, কিন্তু সে ঠিকই কষ্ট করছে।
তোকে মানা করলেও শুনিস না মা, কত করে বললাম আমি রান্না করি, রাজি হলি না। দেখ তো এখন কত কষ্ট হচ্ছে।
মিষ্টি নাক চেপে ভ্রুযুগল কুঁচকে নেয়। খুন্তি রুনার দিকে তাক করে বলে, মা ডাকছো, কিন্তু মায়ের কাজ করতে দিচ্ছ না। তুমি কেমন মা শুনি?
মশকরা করিস না, তোর কত দূর হলো? অন্তিক এলো বলে। রান্না শেষ করে জিরিয়ে নে তো এবার, আমি চললাম।
মিষ্টির বলতে ইচ্ছে করছে, তুমি যেও না মণিমা, আমার মন আজ কু ডাকছে, আসন্ন বিপদের আশঙ্কা হচ্ছে। মুখে কিছু না বললেও রুনা বুঝতে পারেন।
এদিকে আয় দেখি।
মিষ্টি যেন এই ডাক্তারের অপেক্ষায় ছিল। ধীর পায়ে মণিমার দিকে এগিয়ে এসে জড়িয়ে ধরে বলে, আমার একা একা ভালো লাগে না, ভয় হয়। রুনা পরম মমতায় মিষ্টির পিঠে হাত বুলিয়ে বলে,
আমার সাহসী বাহিনীকে এত দুর্বল হলে চলবে? আমি তো তোকে এই শিক্ষা দেইনি মা। শত্রুদের সামনে ভয় নয়, মোকাবিলা করতে হয়। শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়ে পরাজিত করতে হয়।
আমার মাঝে আরেকটা অস্তিত্ব অনুভব করার পর থেকে সাহস নামক বল পাই না মণিমা।